বাইকটি একদম 70,000 হলে নিতে পারবেন, ঠিক আছে? এর কাগজপত্র সাথে সাথে বুঝে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও এবং নতুন নতুন কিছু কালেকশন রমাদান মাসে। তো প্রত্যেকটা বাইক আজকে দেখাবো কিরকম প্রাইস। হ্যাঁ, আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তো আজকে একটু হিরো হাং বাইকের কালেকশন একটু বেশি। অনেক ভাই বেড়াদার হিরো হাং এই ঈদে হিরো হাং বাইক খুঁজছেন, আশা করি তারা এই ভিডিওর মাঝে বাইকটি, পছন্দের বাইকটি পেয়ে যাবে। তো প্রথমে যে বাইকের সাথে দাঁড়িয়ে আছি, যে বাইকটি দেখতে পাচ্ছেন digital plate smart card, red black কালারের একটি বাইক, ঢাকা মিরপুর বিআরটি নাম্বার করা, 2 বছরের। বাইকটির প্রাইস 85,000 টাকা। সময় সাপেক্ষে দাম কমবে বাড়বে, এটাই স্বাভাবিক। বাইকটি দেখান, 85,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। আর আজকে সর্বনিম্ন বাইকের প্রাইস থাকবে 75,000 টাকা। সর্বনিম্ন বাইকের প্রাইস থাকবে 75,000 টাকা। তো দেখান বাইকগুলো একটু ভালো করে দেখান। 75,000 টাকার যে বাইক দেখতে পাচ্ছেন, মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। তারপরে একটা বাইক আছে হিরো হাং, 1 লক্ষ টাকা প্রাইস রাখা হয়েছে, ডাবল ডিস্কের বাইক। এই বাইকটি আপনারা যখন সামনাসামনি দেখবেন পছন্দ হবে। তারপরে আছে 90,000 টাকার বাইক হিরো হাং। বাইকগুলোর প্লেট নাম্বার গুলো দেখিয়ে দেন। অনেক ভাই ব্রাদার আছেন সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনতে কিন্তু ভয় পান। ডাবল ডিস্ক, এটা ভাই 90,000 টাকার বাইক। তার কারণ হচ্ছে কাগজপত্র নিয়ে অনেকজনই হয়রানি হন, এটা স্বাভাবিক, ঠিক আছে? আমরা প্রত্যেকটা বাইকের কাগজপত্র আপনাকে সাথে সাথে বুঝিয়ে দিব, ঠিক আছে? আর কাগজপত্র গ্যারান্টি থাকবে। আমাদের প্রত্যেকটা বাইকের প্লেট রেডি আছে দেখেন, এবং প্রত্যেকটা বাইকের সাথে স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সাথে সাথে পেয়ে যাবেন। ব্ল্যাক এজেন্ট আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাইকের স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, ঠিক আছে? আপনার সাথে সাথে বুঝে নেবেন। 85,000 টাকা যে বাইকটা, এই বাইকটা হচ্ছে 2 বছরের নাম্বার করা আছে, 2025 সাল পর্যন্ত আর কি। 75,000 টাকা যে বাইকটা দেখতে পেয়েছেন, এই বাইকটিরও digital plate smart card ready আছে, ঠিক আছে? মানিকগঞ্জ বিআরটি নাম্বার করা, digital plate smart card ready আছে, ক্যাশ টোকেন একটা ফেল আছে, আপনার সাথে সাথে সবকিছু বুঝে নেবেন। বাইকটি দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা যে বাইকটির প্রাইস রাখা হয়েছে, এই যে আপনার হিরো হাং ডাবল ডিস্কের, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একটা বাইকেরই স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এই যে এটা মানিকগঞ্জের নাম্বার, ডাবল ডিস্ক, এটার স্মার্ট কার্ড রেডি আছে। তো বাইক ক্রয় বিক্রয় আমাদের সাথে কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা বাইকের আমরা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। পেছনে যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, বাইকটি দেখান ভালো করে।
ফ্রেশ কন্ডিশন বাইক ভাই, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, একটু সিলভার কালারের দিকে দেখেন ভাই বাইকটাও 2 বছরের নাম্বার করা, মানিকগঞ্জ বিআরটিএ। সামনাসামনি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, যারাই কালার পছন্দ করেন তারা এই বাইকটি দেখতে পারেন। মানিকগঞ্জের নাম্বার করা আছে 2 বছরের, পেপার আপডেট আছে এখনো। 2021 carburettor version, Suzuki Gixxer SF carburettor version. বাইকটির আস্কিং প্রাইস 2,20,000-25, কিন্তু আমরা একটা ফিক্সড প্রাইস রেখেছি, অবশ্যই রমজান মাসে কিছু সম্মান হবে। বাইকটির চাকা কন্ডিশন দেখান, দুইটাই চাকার কন্ডিশন দেখান, নিউ দুইটা চাকা লাগানো আছে, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ। ভাই প্রয়োজনে আপনারা মিস্ত্রি এনে দেখবেন বাইক, ভালো টেকনিশিয়ান মিস্ত্রি এনে দেখারও সুযোগ আছে, একবার ছাড়া পাঁচবার দেখবেন, ঠিক আছে। 2,10,000 ফিক্সড প্রাইস, রমাদান মাসে 2,000 কম রাখি না 5,000 কম রাখি, ইনশাল্লাহ আপনারা আসবেন, সামনাসামনি দেখবেন, পছন্দ হলে কম বেশি করে নিতে পারবেন দাম দর করে, ঠিক আছে। তারপর আরেকটি বাইক আছে, এই বাইকটি সম্ভবত আপনারা নাও পেতে পারেন, কারণ এক কাস্টমার কথা বলে গেছে নিবে। যাই হোক আপনারা দেখতে পারেন, ফ্রেশ কন্ডিশন বাইক, প্রত্যেকটা বাইক আপনারা সামনাসামনি যতবার খুশি দেখবেন। তো ভাই ব্রাদার, আমাদের শোরুমের লোকেশন, ভিডিওটি আর বড় করবো না, যে ভাই ব্রাদার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলেন অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে, ইউটিউব থেকে দেখে থাকলে লাইক কমেন্ট। আপনারা ভাই ব্রাদার যারা ভালোর ভিতরে সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছেন, কাগজপত্র গ্যারান্টি সহকারে প্রত্যেকটা বাইকের কাগজপত্র সাথে সাথে বুঝে দেবেন ইনশাল্লাহ। তো আর ভয় নাই সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনতে। আর যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমরা আবারও বলে দিই, এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, গড়পাড়া ইউনিয়ন, পীরবাড়ি মোড়, অনেকেই বলে পিসাবাড়ি মোড়। হ্যাঁ, মার্কেটের নাম হচ্ছে এসপি সুপার মার্কেট, আর আমাদের শোরুমের নাম হচ্ছে রনি মটরস। তো ভাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। আর যে বাইকটি 75,000 টাকা বলা হয়েছিল রমাদান মাস উপলক্ষে, বাইকটি একদম 70,000 হলে নিতে পারবেন, ঠিক আছে। এটা ভিডিওতে যারা আসবেন 70,000 টাকায় এই বাইকটি নিতে পারবেন, কোনো কমাকমি হবে না, দামাদামি হবে না। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।